যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করার পরে কিন্তু তাদের হেলথকে ডেভেলপ করতে পারছেন না, আপনার স্বাস্থ্যকে উন্নতি করতে পারছেন না এবং আপনার চাপা গালটাকে কিন্তু আপনি ভরাট করতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা বলছি আমি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএফ ঢাকা। যারা স্বাস্থ্যকে বৃদ্ধি করতে পারছেন না, ন্যাচারাল উপায় করতে চান, তাদের জন্য একটি প্রোডাক্ট আমরা সাজেস্ট করে থাকি, সেটি হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এই প্রোডাক্টটি খেয়ে আপনার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন আইকন যারা রয়েছে, যারা নিজের হেলথকে ডেভেলপ করেছে, সৌন্দর্য বৃদ্ধি করেছে, তারা কিন্তু এই প্রোডাক্টটি খেয়েই করেছে। আমি যদি আপনাদেরকে বলি, আরোহী মিম, মামুন টিকটক যিনি করেন, এখন বর্তমানে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করছে। এছাড়া রয়েছে আরও মেহজাবিন। আপনারা যাদের নাম শুনলেন তারা কিন্তু সবাই এই প্রোডাক্টটি খেয়েই তারা কিন্তু তাদেরকে সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং হচ্ছে তারা গালটাকে সৌন্দর্য করেছে, পাশাপাশি তাদের হেলথটাকে কিন্তু চিকন স্বাস্থ্যকে তারা কিন্তু মোটা করতে পেরেছে। তা আপনারা যারা স্বাস্থ্যকে ডেভেলপ করতে চান, দীর্ঘদিন যাবত চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু ডেভেলপ করতে পারছেন না ও স্বাস্থ্যের উন্নতি করতে পারছেন না, তারা চাইলে কিন্তু এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি কিন্তু আপনারা নির্দ্বিধায় গ্রহণ করতে পারবেন। এটি এলিট কর্পোরেশন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এটার মেটেরিয়ালস নেওয়া হয়েছে ইউএসএ থেকে, বিএসটিআই অনুমোদিত এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। আমরা বারবার বলে আসছি এটি ল্যাবে টেস্ট করা, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি অথেন্টিক এবং আপনারা নির্দ্বিধায় কিন্তু এটি খেয়ে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করে এই প্রোডাক্টটি খেলে কি স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে বা শরীরের কোনো ক্ষতি হবে? না, এই প্রোডাক্টটি খেলে আপনাদের শরীরে কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো ক্ষতি হবে না। যেহেতু এটি ন্যাচারাল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনাদের শরীরে কোনো ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই আসে না। যারা শরীরটাকে ন্যাচারাল উপায়ে প্রাকৃতিকভাবে মোটা করতে যাচ্ছেন, স্বাস্থ্য বৃদ্ধি করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি সেবন করতে পারবেন। এই প্রোডাক্টটি খেয়ে বাংলাদেশে হাজার হাজার মানুষ, যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, তারা কিন্তু এই প্রোডাক্টটি খেয়ে স্বাস্থ্যবান হয়েছে। এটি খাওয়ার নিয়ম অনেকে বলে থাকেন, ভাইয়া এটি কিভাবে খাবো? এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে খাবার পরে এক গ্লাস গরম দুধের সঙ্গে, অথবা যারা দুধ পাবেন না তাদের জন্য গরম কুসুম পানির এক গ্লাস গরম কুসুম পানির সঙ্গে এক চামচ মিশিয়ে কিন্তু এটি সেবন করতে হয়। প্রতিদিন ডে বাই ডে আপনি রেগুলারিটি মেনটেন করে যদি এটি সেবন করেন, তাহলে এক মাসের মধ্যে আপনার 5 থেকে 6 কেজি আপনি ওয়েট গেইন করতে পারবেন, ওজন বৃদ্ধি করতে পারবেন। এই প্রোডাক্ট বাজারে অনেক নকল প্রোডাক্ট রয়েছে। আপনারা নকল প্রোডাক্ট না কিনে ভালো দাম দিয়ে আসল প্রোডাক্টটা ক্রয় করবেন, তাহলে আপনাদের কিন্তু স্বাস্থ্য উন্নতি করতে পারবেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর যারা নকল প্রোডাক্ট খেয়ে যাচ্ছেন দিনের পর দিন, তাদের কিন্তু স্বাস্থ্যের কোনো ডেভেলপ হচ্ছে না। তারা কিন্তু অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে, ভাইয়া খেয়েছি, আপনি যেটা দেখেছেন এটাই খেয়েছি, কিন্তু আমরা হেলথটাকে ডেভেলপ করতে পারিনি। ভাইয়া বাইরের আবরণটা যদি চেঞ্জ করা যায়, কিন্তু ভেতরের মেটেরিয়ালসটা কিন্তু চেঞ্জ করা যায় না। আমাদেরটা ভিতরে যে ম্যাটেরিয়ালস রয়েছে এটা অরিজিনাল। আমরা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টেই আমরা কাস্টমারের কাছে দিয়ে থাকি। আমরা কোনো ভেজাল কোনো প্রোডাক্ট সেল করি না এবং তাদের বিষয়ে আমরা কোনো কথাও বলি না। আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, সে প্রোডাক্টটা অরিজিনাল এবং অথেন্টিকটাই আপনারা পাবেন, যেটি সেবন করলে কিন্তু আপনাদের হেলথকে ডেভেলপ করতে পারবেন, মোটা হতে পারবেন। নকল প্রোডাক্ট খেলে কখনো হেলথকে ডেভেলপ করা যায় না, কারণ এই প্রোডাক্টের ভিতরে আপনারা যে কেন মোটা হবেন, এই প্রোডাক্টের ভিতরে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলে ভরপুর একটি প্রোডাক্ট, যা আপনার হেলথকে ডেভেলপ করতে সহায়তা করবে। নকল যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টের মধ্যে কিন্তু এই গুণাগুণগুলো নেই। সেক্ষেত্রে আপনারা খেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা হেলথকে ডেভেলপ করতে পারছেন না। তো আপনারা যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি চেয়ে থাকেন, আলহামদুলিল্লাহ আমরা এই অরিজিনাল প্রোডাক্টটি আপনাদের হাতে তুলে দেব। যারা অরিজিনাল প্রোডাক্ট খেয়ে নিজের হেলথটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, গেইন করতে চাচ্ছেন, চেহারাকে সৌন্দর্য করতে চাচ্ছেন, তারা আরোহী মিম, টিকটকার মামুন, মানে যাকে প্রিন্স মামুন বলে ডাকে, এছাড়া মেহজাবিন, যারা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা, তারা সবাই কিন্তু এই প্রোডাক্ট খেয়ে তাদের সৌন্দর্য বৃদ্ধি এবং হেলথটাকে ডেভেলপ করছে। আপনিও কোনো বাদ থাকবেন, আপনিও এই প্রোডাক্টটি সেবন করে আপনার চেহারাটাকে সৌন্দর্য এবং ভরাট একটি স্বাস্থ্যের অধিকারী হতে পারেন। তো আপনারা এই প্রোডাক্ট যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, Imo/Whats app অথবা সরাসরি কল দিয়ে নিতে পারেন। আমাদের প্রোডাক্টের অগ্রিম কোনো টাকা লাগে না। আপনারা যখন অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনাদের কাছে যখন প্রোডাক্ট নিয়ে যাবে তখন আপনারা দেখে শুনে খুলে চেক করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।